আবার ইদানিং ফোন করে সব বলছে আমি ফুরফুরা শরীফের হুজাইফা সিদ্দিকী বলছি। খবর আছে আপনাদের কাছে? মিডিয়া আমার বলে দিচ্ছে, মিডিয়া যারা দেখ সচেতন হন। কত বড় বেঈমান দেখেছেন, মানুষকে কিভাবে হ্যারাসমেন্ট করছে। কতজন ফোন করে কাঁদছে, থানায় জানানো হয়েছে, নাম্বার প্রায় প্রায় চেঞ্জ করে, অনেক সময় এক নাম্বারও রেখে দেয়। কতবার আমরা বাইট দিয়েছি, আর লোকও কি হয়েছে, এমনি দশ টাকা কেউ কাউকে দিতে চায় না। উনি ফোনে বললো মক্কা শরীফে আছি দেবো, পাঁচ হাজার টাকা ফোনে মেরে দিল। মানে ওরাও লোভ সামলাতে পারছে না। ঠিক আছে ভাই ফোন করেছে, মিডিয়া ভাইটাকে ফোন করেছে। আমি হুজাইফা সিদ্দিকী বলছি, এই অমুক সিদ্দিকী অমুক সিদ্দিকী মিটিং আছে, আমি এক্ষুনি ফোন আমি বাইরে আছি এখন। দু হাজার তিন সাল দুই সালকে টাকা দেওয়া হচ্ছে, আপনি নেবেন? আমাদের অনেক কর্মসূচি, আমার দাদা হুজুরের নামে একটা ওই আপনার মক্কা শরীফের পাশে একটা পাঁচতলা বিল্ডিং আছে, সেখানে দু হাজার দুই সাল থেকে টাকা দেওয়া হচ্ছে। গরিব মেয়ের বিয়ে, গরিব ইমাম সাহেব, গরিব মুয়াজ্জিন, মসজিদে মাদ্রাসা সাত লক্ষ টাকা বছরে দেওয়া হয়। আপনি দুটো নিলে দুটো নিতে পারেন, চোদ্দ লক্ষ টাকা বছরে পাবে। আপনি যদি এলাকায় কাজ করতে যান আপনাকে এক্সট্রা আলাদা মাইনে দেওয়া হবে, আমি ফ্রি কাউকে খাটাই না, হ্যান ত্যান করে বিরাট লম্বা ফর্দ। কি হবে না, আপনার ব্যাংকের ডিটেইলস দিয়ে দেন, দিয়ে দিল, হ্যাঁ প্রসেসিং এ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি বলেন লাইনে আছে ম্যাডাম, কি স্যার লাইনে আছে, তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে বলেন, যদি আপনি নিতে চান তাহলে এই নাম্বার তাড়াতাড়ি সাত হাজার টাকা মেরে দেন। কথা বলে কি চিটিং বাজি দেখেছেন? ওর উপর আল্লাহ লানাত, বলেন নাউযুবিল্লাহ। এই লোককে মিসগাইড করা, চিটিংবাজি করা, আল্লাহ আপনাকে লানাত করবে। কত লোকের যে টাকা এইভাবে আত্মসাৎ করেছে। আপনারা সচেতন হন। ফোন করলো কে জানেন না শোনেন না, আমাদের নাম করে ফোন করে জানেন, কথা ঠিক না ভুল বলছি? ফোন করলে দিতে হবে। আপনার সঙ্গে কোনো হুজুরের চেনাশোনা থাকলে ফুরফুরা শরীফের খুব ক্লোজ আপনার, এত দাদা হুজুর আওলাদ, একজনের সঙ্গে ভালোবাসা তৈরি করতে পারো না? সম্মান সবাইকে করবেন, গভীর সম্পর্ক একজনের সঙ্গে রাখবেন, ভালো সবাইকে বাসবে, গভীর রিলেশন একজনের সঙ্গে রাখবেন। কথা মেনে চলতে হয় একজনে, ভালো সবাইকে বাঁচতে হয়, ঠিক না? সবাইকে মেনে চলবেন, সবার কথা শুনে চলতে গেলে তো আপনি ঠক্কর খেয়ে যাবেন। একবার এবার ওদিকে লাস্টে কাজই ওর জন্য চলতে হয় একজনের কথা, ভালোবাসতে হয় সবাইকে। বলুন সুবহানাল্লাহ। ফোন করে ভাইজান এই বলছে হুজুরের বলছে সত্যি ক্লিয়ার হয়ে যায় কথা, ঠিক না ভুল বলছি? উনি বললো, ইনি ফোনে টাকা মেরে দিল, আর ফোন তুলবে না। কত এসেছে। আমি আবার আপনার সচেতন করছি, এগুলো চিটিং বাজি, আমাদের নাম করে ফুরফুরা শরীফের নাম করে চিটিং বাজি চলছে। আল্লাহ পাক এই ফিতনাবাজদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করে। বলুন আমিন, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহ। আজকে আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আজকেই পাঠিয়েছে। আমি আস্তে শুনছিলাম আর হাসছিলাম, কত বড় বিয়াদব এটা, আল্লাহর ভয় নাই, লোক কিভাবে ধোঁকা দিচ্ছে, আল্লাহর ভয় নাই। আবার কাকে কাকে ফোন করে বলছে সানাউল্লাহ সিদ্দিকী বললো আপনাকে ফোন করার জন্য।
কত বড় শয়তান দেখেছে। আল্লাহ পাকে ফিতনাবাজ থেকে হাত থেকে আল্লাহ আমাদের সকলকে, নিরীহ মানুষ আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাচ্চারা রাস্তা দিয়ে হেঁটে গেলে পাঁচ টাকার কয়েন পড়লো আমাদের বাড়ি কিছু ভাইয়াবে ছাড়ে না, কিছু হোক না কেন শান্তি তো হবে। আস্তাগফিরুল্লাহ বলে, শান্তিকে অশান্তি করছে। আর একশো টাকার নোট যদি পড়ে থাকতে দেখেছে, তিনবার কপালে হাত বলিয়ে গেল, তার মুখ দেখে সকাল হলো রে। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে, মানে হারামের লোভ ছাড়তে পারছে না। আল্লাহ বলা সেজে ঘুরছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি সবাইকে বলি, সবাইকে যদি বলি আল্লাহর আদালতে আমি দায়ী হয়ে যাব, কিন্তু আছে ফোনটা রয়ে গেল বলে উজু করতে গিয়ে মসজিদে রেখে চলে গেল, খালি ঢুকে ছুটে এসে দেখে ফোনটা নাই। হয় না, হয় না। নাউজুবিল্লাহ বলে, এত আপনার ঈমান কমজোর, একটা দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার ফোনের লোভ সামলাতে পারেন না। এই দাবি করেন আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে, ধিক্কার লাগে বলতে। এই ঈমান একটা দশ হাজারের ফোনের লোভ সামলাতে পারে, দাবি করেন আল্লাহ আল্লাহ রাসূল। নাউজুবিল্লাহ মিন যালিক। হযরতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সফরে বার হয়, পানির উপর দিয়ে সফরে যায়। হুজুরের কোন বর্ণনায় ছ লক্ষ আশরাফি স্বর্ণ মুদ্রা, কোন বর্ণনায় এক লক্ষ আশরাফি স্বর্ণ মুদ্রা হুজুর বার করে সুন্দর করে গচ্ছিত করে রেখেছে। ওই নৌকার স্টিমার বোটের একজন যুবক ওই টাকাটা দেখে আর লোভ সামলাতে পারে না, মনে মনে ফোন দিয়ে উঠেছে, আমি আওয়াজ করব, সবাইকে খুঁজে খুঁজে ওনার কাছে পাবে, লোক বলবে যদি আপনার টাকা হয় ও জানলো কি করে, তাহলে ওই টাকাটা ফকটিও পেয়ে যাবো। গুরু না পেলেও বিচার এটাও হতে পারে, আচ্ছা আপনি বলছেন আপনার, উনি বলে ওনার, এক কাজ করেন অর্ধেক অর্ধেক ভাগ করে। এই চিন্তায় যুবক ছেলে চিল্লাতে, আমার আশরাফি হারিয়ে গেল, আশরাফি হারালো, আশরাফি হারালো। গোটা নৌকায় বটে হই হই হচ্ছে, খোঁজো। ভাসমান অবস্থায় খোঁজা চলছে না। ইমাম বুখারী হুজুরের কাছে গেছে খুঁজতে, ওনার কাছেও নাই। জোরে বলে, জোরে বললেন না, ভালোবাসায় বলা গেল না।
হুজুর আমার বোট থেকে নেমে যাবে। ও যুবক, ও আমার মুরব্বি, মায়েরা, বোনেরা, আল্লাহর ওলি হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যুবক ছেলে কাছে গেলেন, যুবক ছেলে সামনে গেলেন। আল্লাহ আমি ইমাম বড় গুস্তাখিটা কোনো বড়, হুজুর আমি আপনাকে দেখেছি হুজুর, হুজুর আপনাকে দেখেছি হুজুর, আপনার ছ লক্ষ আশরাফি কি এক হাজার আশরাফি হুজুর আপনি কোথায় লুকিয়ে দিয়ে, হুজুর আপনি কোথায় লুকিয়ে ফেললেন, হুজুর আপনি কোথায় রেখে দিয়ে, টাকাটা পেলাম না, আশরাফিটা পেলাম না। ও যুবক, আল্লাহর ওলি হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়েছে, হুজুর আমার শুনিয়েছে, ও বাবা আমি ইমাম বুখারী রহমাতুল্লাহ।
না রেখে আমি আমার টাকাটাকে সমুদ্র পানিতে ফেলে দিয়েছি। হুজুর আপনার কি কষ্ট হলো না? টাকাটা তো আপনার টাকা, আশরাফিটা তো আপনার আশরাফি। আল্লাহর ওলি জানিয়ে দে, আল্লাহর ওলি শুনিয়ে দে। ও বাবা, আমি জানি আমি জানি আমি জানি টাকাটা আমার টাকা, আশরাফিটা আমার আশরাফি। ও বাবা, আমি মুহাম্মদ বিন ইসমাইল বুখারী দুনিয়ার জমিন ঘুরে ঘুরে আল্লাহ হাদিস শরীফগুলোকে এক জায়গায় জড়ো করেছি, এক জায়গায় জোগাড় করেছি। আজকে যদি পেতে লোকে আমাকে চোর বলতো, লোকে আমার উপর ইলজাম বানা দিত, লোকে আমার উপর তহমত দিত। ও বাবা, আমি মুহাম্মদ বিন ইসমাইল বুখারী আমার জন্য আল্লাহ হাদিস শরীফ কোন লোকে আর মানবে না, চোরের সংগ্রহ করা হাদিস মানা যাবে না, চোরের জোগাড় করা হাদিস নেওয়া যাবে না। আমার জন্য আল্লাহ হাদিস শরীফ যদি অপমান হয়ে যাবে। ও বাবা, তোমার কাছে আশরাফিটা বেশি, আমি মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী আমার জন্য আশরাফি থেকে আল্লাহ হাদিস শরীফের চোর মানা বেশি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ জিন্দাবাদ। আল্লাহ, তুমি আশরাফি দেখেছো, আমি যে আল্লাহ নবীর হাদিস শরীফের ইজ্জত দেখেছি। জোরে বলো। আজকে যদি পেতে লোকে আমাকে চোর বলতো, না না, টাকা আমার যা, নবী পাকের হাদিস শরীফের ইজ্জত না নষ্ট হয়ে যায়। জোরে বলো। এমনি সম্মান এত আলাদা ইজ্জত জীবন তো তানারা তৈরি করেছে। মানার মতো মিলেছে আল্লাহর ওলি, আমার আপনার পীর জামানা হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলেন। নবী পাক স্বপ্নে জানার নাম দিয়েছেন আব্দুল্লাহ। নবী বলেছেন আবু বকর রহমাতুল্লাহ, তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। জোরে বলো। ভালোবাসায় বলা গেল না? স্বপ্নে নবী পাক নাম দিলেন আব্দুল্লাহ, আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিলেন। দেখতে দেখতে সেই অল্প মাসে ঈসা বাবা চলে এলো। ঠিক না ভুল বলছি? মনে হয় কদিন আগে হলো মনে হচ্ছে। আপনাদের এলাকা থেকে যান, খেদমত করে অনেকে থাকে এলাকার ভাই। আমি পরে এই চত্বরের অনেক ভাইকে থাকে দরবারের খাদেম হিসাবে অনেকে খেদমত করে। সব ভাইরা মেহমানদারির জন্য লরি করে সবজিও পাঠায় আমাদের বাড়িতে। দরবারে বিভিন্ন হুজুরদের দরবারে বাড়িতে সবজি নিয়ে যায় সব খাদেমদের খেদমতের জন্য। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রত্যেকের হালাল মাল আল্লাহ বরকত দেয়। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহু আকবার।
দাদা হুজুর এই ইসালে সওয়াব চালু করেছিল আঠারোশো উননব্বই বা আঠারোশো একানব্বই সনে প্রথম, মাত্র আড়াইশের বাতাসা দিয়ে, আড়াইশে, যেটা বর্তমান আল্লাহ পাক লক্ষ লক্ষ মানুষের মেহমানদারিতে আল্লাহ পৌঁছে দিয়েছে। জোরে বলো। এবছর আবার রমাদান শরীফে পড়েছে, বলেন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর রাহমাতুল্লাহ আঠারোশো উননব্বই বা আঠারোশো একানব্বই সনে ওই কাদেমি খানকা শরীফ থেকে জলসা পরিচালনা করে। কাদেমি খানকা শরীফ, যে খানকা শরীফ, যে দহলিজটা মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ নও হুজুর কেবলাকে দিয়ে গেছে। মুরব্বী বাপের আপনারা জানেন নও হুজুর রাহমাতুল্লাহ।
আল্লাহ পাকের ওলি ও জনকে হযরত হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি উনিশশো ছিয়াত্তর সনে দলিতের নিচটা নষ্ট হয়ে গেল, নিচেটা চলকা চলকা উঠে যায়, নিচটা নষ্ট হয়ে গেল। আল্লাহর ওলি হযরত হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নিচটা চটিয়ে দিয়ে সুন্দর করে করবে করে মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। ও জনকে নিচ চটাতে চটাতে আল্লাহর ওলি আমার আপনার দাদা রহমাতুল্লাহ আলাইহি যে জায়গায় বসে থাকতেন, যে জায়গায় বসে থাকতেন, ওই জায়গাটা যখন চটিয়ে দিয়েছিল আল্লাহ পাকের হুকুমে ওই জায়গার মাটি থেকে বিভিন্ন ফুলের খুশবু শুরু হয়ে গেল। আর একটু জোরে বলুন সুবহান। মেহমান মরিদানেরা মুঠো মুঠো করে নিয়ে চলে যায়, মাটিটা মুঠো মুঠো করে চলে যায়। ও আল্লাহর ওলি হযরত মাহবুব পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তাড়াতাড়ি জায়গাটাকে ঘিরে দিয়ে আল্লাহর ওলি আমার আপনার দাদা রহমাতুল্লাহ আলাইহি যে জায়গায় বসে থাকতেন ওই জায়গা মাটি খারাপ, আল্লাহ পাকের হুকুমে বিভিন্ন ফুলের খুশবুদার হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দাদা হুজুর যেখানে বসতে মাটিটা খুশবুদার, জোরে বলে। ওনারা আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করেছে।
জীবন
ওনারা তৈরি, ওনাদের থেকে শিক্ষা। আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের সকলকে সেই পথে সেই রাস্তা আরোহী করে দাও। বলুন আমিন,
জোরে বলেন আমিন, জোরে বলে একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন।